ভাই, মা বোনদের কষ্টের দিন শেষ, এক সেকেন্ডে গরম পানি পাবেন।
ভাই কল দিয়ে আবার কষ্ট কিভাবে শেষ, কিভাবে দেখান তো?
ভাই, কল দিয়েই কষ্টের দিন শেষ। আপনার ফজরের সময় ঘুমের থেকে উঠে গরম পানি করা লাগে, ওয়েট করা লাগে।
এখন কি গরম পানি করা লাগবে না?
এখন গরম পানি করা লাগবে না, ওয়েটও করা লাগবে না।
আপনি কি বাসায় বাসায় গরম পানি পৌঁছে দিবেন?
ভাই, বাসায় বাসায় গরম পানির কল পৌঁছে দিব। এই দেখেন, কল ছাড়ার সাথে সাথে এক সেকেন্ডে গরম পানি পেয়ে যাচ্ছেন।
ও, কল পৌঁছে দিবেন,
দেখেন,
মানে কল ছাড়ার সাথে সাথে এক সেকেন্ডে গরম পানি।
এক সেকেন্ডে গরম পানি। দেখেন এখানে সেলসিয়াস উঠছে, এখান থেকে গরম পানি বের হচ্ছে, দেখছেন ধোঁয়া উঠতেছে। এই দেখেন সেলসিয়াস আস্তে আস্তে বাড়তেছে, 40, 47, 48, তত গরম হবে।
আচ্ছা আচ্ছা, বাড়তেছে, যত বাড়বে তত গরম হবে,
এবং আপনি কি 12 মাস ইউজ করতে পারবেন, গরম ঠান্ডা দোনোটাই পাবেন। সারা বাংলাদেশে অ্যাডভান্স টাকা ছাড়া নিতে পারবেন, ডেলিভারি চার্জ সম্পূর্ণ ফ্রি।
সম্পূর্ণ ফ্রি।
জি, বা চা তৈরি করে দেখাবো, তার আগে আপনি একটু কাছে আসেন না।
ভাই চা করে দেখান তো দর্শকদের, চা করে দেখান।
এই দেখেন কিভাবে ধোঁয়া উঠতেছে, দেখছেন?
দর্শক এই দেখুন, এই যে হয়তো ক্যামেরায় ভালোভাবে বোঝা যাচ্ছে না।
দেখেন কিভাবে ধোঁয়াটা উঠতেছে, কলটা ছাড়ার সাথে সাথে ধোঁয়া উঠতেছে, দেখেন একদম কল ছাড়ার সাথে সাথে।
হ্যাঁ হ্যাঁ,
এবং কি আপনার যদি প্রয়োজন হয় যে আপনি নর্মাল পানি নেবেন, হ্যাঁ সেটাও নিতে পারবেন।
হুম হুম।
এই দেখেন কলটাকে ঘুরিয়ে দিবেন, এখন হচ্ছে নর্মাল পানি বের হবে।
এখন হচ্ছে ঠান্ডা পানি।
জি, এখন ঠান্ডা পানি। এখন যদি চান যে গরম পানি নেবেন, এই দেখেন কিভাবে গরম পানি ধোঁয়াটা উঠতেছে, দেখেন গরম পানি পেয়ে যাচ্ছেন, মানে ইনস্ট্যান্ট সমাধান, সারা মাস ইউজ করতে পারবেন।
ও, এখন আবার হচ্ছে গরম পানি, মানে সারা মাস ব্যবহার করা যাবে।
এই দেখেন এখানে আসেন, আজকে আপনাদেরকে দেখানোর জন্য এখানে এই দেখেন গরম পানিতে চা তৈরি করে দেখাবো।
দর্শক নিতে পারবেন হোম ডেলিভারি, 1 টাকাও অগ্রিম দেওয়া লাগবে না, শুধু নাম্বার ঠিকানা দিবেন, ইমো হোয়াটসঅ্যাপে চলে যাবে আপনার বাসায় ইনস্ট্যান্ট গরম পানির কল,
দেখেন এই দেখেন, এই দেখেন, এই দেখেন, প্রত্যেকটা জেলা, উপজেলা, থানা, গ্রাম, ইউনিয়ন সব জায়গায় এই প্রোডাক্ট পৌঁছে যাবে অ্যাডভান্স টাকা ছাড়া। একদম কষ্টের দিন শেষ।
অ্যাডভান্স টাকা ছাড়া। এটা কি ব্র্যান্ডের সেটা বলেন।
ভাই, এটা হচ্ছে ড্রপস ব্র্যান্ডের, যেটা হচ্ছে কি আপনার ইংল্যান্ডের একটা ব্র্যান্ড। এই যে এখানে আসেন, ড্রপসের, সম্পূর্ণ ড্রপসের। এই দেখেন, এই দেখেন, দেখছেন এখানে খোদাই করে লেখাই আছে। এবং কি তার চেয়েও মজার কথা, এটা এনার্জি সেভিং।
ভাই এটা কলটা তো মনে হয় হচ্ছে একটু বড় সাইজের।
এটা বড় সাইজ, বিগ সাইজটা, একটা হচ্ছে ছোট, কিন্তু এটা হচ্ছে বড়টা।
আচ্ছা আচ্ছা দর্শক আমি একটু দেখাই, দেখুন এই যে এটা ডিজাইনটা কিন্তু অনেক সুন্দর একটা ডিজাইন।
দেখেন একদম গেট আপ ফুল একটা প্রোডাক্ট, দেখছেন খুবই চমৎকার একটা ডিজাইন।
হ্যাঁ আচ্ছা আচ্ছা,
এবং কি এটা হচ্ছে সম্পূর্ণ ঢালাইয়ের। এই দেখেন এই যে প্যাচটা যে আছে এটা সম্পূর্ণ ঢালাই প্যাচ, না এটা নষ্ট হওয়ার কিছু নাই।
হুম, এটা হচ্ছে সহজে নষ্ট হবে না আর কি। হ্যাঁ
অনেকগুলো হচ্ছে কি আপনার প্লাস্টিকের থাকে, যেটা হচ্ছে কি আপনার ভেঙে যায় বা গলে যায়, কিন্তু এটা কখনো গলবে না।
হুম হুম, আচ্ছা আচ্ছা,
এবং এটাকে ইউজ করার জন্য, লাগানোর জন্য একটা থ্রেড টেপ আমরা সম্পূর্ণ গিফট দিয়ে দিব।
গিফট দিয়ে দিবেন। আচ্ছা ঠিক আছে।
জি, এই থাকবে অ্যাক্সেসরিজ।
হ্যাঁ হ্যাঁ,
এই দেখেন এখানে আসেন, এটাকে এখানে লাগাবেন, সাথে দিয়ে দিব, এটাকে এখানে লাগাবেন, এই কলটা খুলে ফেলে দিবেন, এটার প্রয়োজন নাই, কারণ আপনি এটাকে 12 মাস ইউজ করতে পারবেন।
মানে এটা কি সাথে দিয়ে দিবেন? ও, খুলে ফেলে প্রয়োজন। হ্যাঁ হ্যাঁ,
আপনার অনেক সময় হয় কি, মানে গরমের দিনও কিন্তু গরম পানির প্রয়োজন হয়, সেক্ষেত্রে আপনি নিতে পারবেন।
হুম হুম হুম, গরম পানি এখন সারা বছরই লাগে।
আপনি 12 মাস সেটাতে গরম পানি নিতে পারবেন এবং ঠান্ডা পানি, ন্যাচারাল পানি আপনার যেটা আছে সেটাও আপনি নিতে পারবেন।
হ্যাঁ, ঠান্ডা পানি নিতে পারবেন, নিতে পারবেন। আচ্ছা আচ্ছা,
কিভাবে নিতে পারবেন এখানে দেখাই দিলাম। গরম ঠান্ডা, এখানে আসেন, এই যে হট অ্যান্ড কুল, এই দেখেন, এই দেখেন হট অ্যান্ড কুল।
হুম হুম, এই আচ্ছা আচ্ছা, হ্যাঁ,
এখন বন্ধ আছে কলটা, এখন আপনার দরকার যে গরম পানি, আমি গরম পানি দরকার, আমি সুইচটা এখানে দিয়ে দিলাম, দেখেন জি মিটার চলে আসছে এবং গরম পানিও বের হচ্ছে, সাথে সাথে ইনস্ট্যান্ট সমাধান পেয়ে যাচ্ছেন।
ওই যে মিটার কিন্তু চলে আসছে, সাথে সাথে চলে আসছে। হ্যাঁ হ্যাঁ,
সারা মাস ইউজ করবেন, বিল আসবে হচ্ছে কি আপনার 200 থেকে 300 টাকা, এর বেশি না।
তো দর্শক আমরা প্রাইস বলে দিব আমাদের।
কারণ এটা হচ্ছে সম্পূর্ণ এই যে এনার্জি সেভিং, এই যে দেখা দেন এনার্জি সেভিং, বাংলাদেশে এই একটা কোম্পানি যেটা ড্রপসের ইনস্ট্যান্ট ওয়াটার হিটার, এক সেকেন্ডে গরম পানি পেয়ে যাবেন।
হ্যাঁ ভাই এখন প্রাইসটা বলে দেবেন,
ভাই এটা রেগুলার প্রাইস হচ্ছে 4200 টাকা, আজকে ডিসকাউন্ট প্রাইস দিব কত জানেন? ধামাকা প্রাইস দিব মাত্র 2750, সারা বাংলাদেশ ডেলিভারি ফ্রি এবং ক্যাশ অন ডেলিভারি।
মানে ডেলিভারিও ফ্রি থাকবে।
সারা বাংলাদেশ ডেলিভারি ফ্রি থাকবে, ক্যাশ অন ডেলিভারি। এবং এটাকে ইউজ করার, লাগানোর জন্য, ফিটিং করার জন্য একটা থ্রেড টেপ সম্পূর্ণ গিফট থাকবে।
হুম, ও থ্রেড টেপ সাথেও দিয়ে দিবেন।
জি সম্পূর্ণ দিয়ে দিব। ভাই আপনি একটা কল কেন কিনবেন না?
এর জন্যই কিন্তু হবে, একটা গিজার কিনছেন 15-20 হাজার টাকা খরচ করে পানি গরম করার জন্য ওয়েট করতে হবে, 2-3 জনের বেশি ইউজ করতে পারবেন না।
হুম হুম আচ্ছা, মানে যে কোনো সময়।
কিন্তু এটা হচ্ছে আনলিমিটেড। জি, আপনি ফজরের সময় ঘুম থেকে উঠছেন, উজু করতে হবে, আপনি ছাড়ার সাথে সাথে গরম পানি পেয়ে যাচ্ছেন ইনস্ট্যান্ট।
হুম হুম হুম
আপনার অফিস আদালতে যাবেন, সকালে ঘুম থেকে উঠছেন, পানি গরম করার জন্য ওয়েট করতে হবে দরকার নেই, আপনি ইনস্ট্যান্ট সাথে সাথে গরম পানিটা আপনি এখান থেকে পেয়ে যাচ্ছেন।
আচ্ছা আচ্ছা, ঠিক আছে। তো দর্শক আমরা প্রাইস বলে দিলাম। ভাই যারা আসতে চায় শোরুমে,
ভাই যারা শোরুমে আসবেন একদম সহজ লোকেশন, এটা হচ্ছে গিয়ে বেস্ট বাজার। এই দেখেন 136-37 ঢাকা নিউ মার্কেট, মুদি মার্কেট দ্বিতীয় তলায় বেস্ট বাজার অবস্থিত। এই চারটা নাম্বার দেখতেছেন, চারোটা আমাদের নাম্বার। এই নাম্বারগুলোতে ইমো হোয়াটসঅ্যাপ অ্যাভেলেবেল আছে। নাম ঠিকানা অ্যাড্রেস দিবেন, যোগাযোগ করবেন। প্রোডাক্ট আপনার বাসায় যাওয়ার পরে আপনার টাকা দিবেন, আগে কোনো টাকা দিতে হবে না। একদম ডিসকাউন্ট মূল্য মাত্র 2750, সারা বাংলাদেশ ডেলিভারি ফ্রি।
তো দর্শক পরবর্তীতে এরকম ভিডিও পেতে আমাদের সাথেই থাকবেন। ধন্যবাদ।